হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে খুব সুপরিচিত একটি ফুলের গাছ দেখাতে চলেছি, যে গাছ থেকে অনেক আয়ুর্বেদিক ঔষধ তৈরি হয় এবং নানান রকমের উপকারে আসে বা দেখতে খুবই সুন্দর এবং এই গাছের যথেষ্ট সুনাম আছে, আয়ুর্বেদিক ঔষধ তৈরি হয়। সেই গাছের নাম হলো শ্বেত অপরাজিতা। কত সুন্দর দেখতে লাগছে আপনারা দেখুন, খুব সুন্দর ফুল গাছটি এবং ফুলটা দেখতেও খুব সুন্দর। শ্বেত অপরাজিতা, যে ফুলটি মূর্ছা গিয়েছে সেই ফুলটি এই, আশা করি আপনারা চিনতে পারছেন, শ্বেত অপরাজিতা। কিন্তু এই গাছের অনুসন্ধান মেলে খুবই কম, সহজে দেখা পাওয়া যায় না শ্বেত অপরাজিতা ফুল। এবং গাছের ফল হয়, ফলটাকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দরভাবে ফল হয়েছে, ঠিক কলাসিম গাছের মতন ফল হয়। এই দানা শুকিয়ে যাওয়ার পর মাটিতে ছড়িয়ে দিলে বর্ষাকাল আসার আগে বা বর্ষাকালে দানা ছড়িয়ে দিলে পুনরায় আবার নতুন চারার জন্ম হয়। শ্বেত অপরাজিতা আপনারা দেখছেন, খুবই সুন্দর ফুল। মানে সেই অনেকেই বলে থাকেন যে তুমি সুন্দর আমি জানি, কিন্তু এত সুন্দর হবার কী বা ছিল প্রয়োজন। শ্বেত অপরাজিতা আপনারা দেখছেন। আর এই হচ্ছে গাছের ফল, আশা করি দেখতে পাচ্ছেন গাছের ফল হয়ে আছে সুন্দরভাবে। এখন শীতকাল চলছে, মাঘ ফাল্গুনের দিকে এই গাছগুলো, এই দানাগুলো পরিপুষ্ট হয়ে যাবে এই ফলের। এই দানা আবার মাটিতে ছড়িয়ে দিলে পুনরায় নতুন গাছের জন্ম হবে। আর এই হচ্ছে গাছের শ্বেত অপরাজিতা গাছের পাতা। আর এই হচ্ছে গাছের কাণ্ড, কাণ্ড সহ ফুল। খুব সহজে দেখা মেলে না এই ফুলে বা এই গাছের। কত সুন্দর, যা হৃদয়ে দাগ কেটে যেতে পারে, দেখতে এতই সুন্দর।
আশা করি গাছটি আপনাদের খুবই ভালো লেগেছে। তো বন্ধু, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামীতে নোটিশন নোটিফিকেশন পাওয়ার জন্যে আপনারা তৈরি থাকবেন। সাবস্ক্রাইব করে রাখতে পারলেই দ্রুত আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। শ্বেত অপরাজিতা ফুলের গাছ আপনাদেরকে দেখাতে পারলাম। আরও একটি ফুল দেখাই, কাণ্ডসহ ফুল দেখতে পাচ্ছেন, শ্বেত অপরাজিতা। কত সুন্দর দেখতে, যা মনে রাখার মতন শ্বেত অপরাজিতা। তবে আশা করি ভালো থাকবেন সবাই। পাশে আরেকটি অপরিচিত ফুল আছে, সেগুলো এই ফুল গরু ছাগল খেয়ে থাকে, যে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এই ফুলগুলো দেখতে খারাপ নয়, কিন্তু এই ফুলের এই ফুলের নাম আমার ঠিক পরিচিত নয়। তবে গাছের নাম হলো শঙ্খনী লতা, যেটা আমরা গ্রাম বাংলায় বলে থাকি বা বাল্যবয়স থেকে আমরা জেনে এসেছি। দেখুন কত সুন্দর দেখতে ফুল গাছগুলি, কত সুন্দর ঝাঁকে ঝাঁকে ফুল হয়ে আছে। মানে একগুচ্ছ তোড়া বেঁধে নিয়ে গেলে মনে হবে যেন এক ফুলের রাশি বা এক ডালি একগুচ্ছ নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে এত সুন্দর লাগছে ফুলগুলো। তো বন্ধুরা, একই সঙ্গে আপনাদের দুটি গাছের পরিচয় ঘটাতে বা দেখাতে পারলাম। ভালো থাকবেন সবাই। এই গাছটির নাম হলো শঙ্খনী লতা। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।